আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন এবং ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি চলে আসলাম ভাইরাল চানের সেই বেগুনের ক্ষেতে। এটা হচ্ছে বেগুন গাছ। তো তার সাথে কথা বলবো। চান ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন?
আমি এই যে আমার এই ক্ষেতে ওষুধ দিয়েছিলাম, তো আমার এই মেশিনের নলটা ভেঙে গেছে, এই রডটা ভেঙে গেছে, এখন ওষুধ দিতে পারতেছি না।
ও, এখন ওষুধ দিতে পারতেছেন না? ও, সো স্যাড। তো এই মেশিনের দাম কত?
আমি মেশিনটা কিনেছিলাম যখন, মেশিনটা 1200 টাকা নিয়েছিল, এখন মেশিনের দাম, এই মেশিনের দাম 1500 টাকা, 1500 টাকা, 12 লিটার পানি ধরে।
1500 টাকা হয়ে গেছে। আচ্ছা, তো এটা দিয়ে কি করেন? কীটনাশক ওষুধ দেন নাকি?
কীটনাশক ওষুধ দিই, পিঁপড়ে লাগে, ডায়ো লাগে, হচ্ছে অনেক ক্ষতিগ্রস্ত করে আর কি, এই পোকামাকড় লাগে আর কি, বাগান গাছ নষ্ট করে ফেলায়।
যে পোকাগুলা? আচ্ছা, তো সে পোকাগুলা কি লাগছে এখনো?
হ্যাঁ হ্যাঁ, লাগছে পোকাগুলো।
দেখে দেখান তো।
এই যে কিছু কিছু বাগান গাছে দেখেন, এই যে ধর আইছে, এরপর দিয়ে পিঁপড়া বা এবার আসছে কালা কালা পিঁপড়া।
গাছ অলরেডি বেগুন গাছে ধর আসছে। বেগুন গাছ আসলে যারা দেখেননি তারা দেখেন যে বেগুন গাছটা কেমন হয়। এই যে পোকা ধরছে, তো এই কীটনাশকের মাধ্যমে এগুলা দূর হয় নাকি এই পোকাগুলা?
পোকাগুলো কীটনাশক।
আচ্ছা, তো আপনার তো মেশিনটা ভেঙে গেছে, তা কি করবেন এখন?
আমি এখন এই পরিবেশ পরিস্থিতি আসলে আমার কিছু করার নেই, আমি একটা অসহায়ের মাঝে আছি আর কি। দেশে যাহা বাপ, দেশে যাহা বাপ, ব্যবসা বাণিজ্য করতে পারতেছি না, এই ক্ষেতটা নিয়ে পড়ে আছি, খুব অভাব অনাটনে আমার দিন যাপন আমি করতেছি, দিন কাটাচ্ছি, খুব কষ্টে আমার দিন কাটতেছে।
জোরে বলতে হবে ভাই।
এখন আমি কি করব? এই পাইপটা ভেঙে গেলে এই সারতে 100-150 টাকা নিবে না, একটা অসহায়ের মাঝে আছি আমি।
আচ্ছা,
কেউ যদি আমার আর্থিক সহযোগিতা করে তাহলে আমি বিকাশ নম্বর বলতেছি, যদি কেউ আমার সহযোগিতা করতে চায়, দয়া মায়া দেখায়, তাহলে আমি আমার বিকাশ নম্বর বলি। বাংলাদেশে অনেক,
আপনি কি মানুষের কাছে সহযোগিতা চাচ্ছেন?
জি, আমি মানুষের কাছে সহযোগিতা চাচ্ছি। আমি আর এভাবে দেশ যে অবস্থা, আমি এখন আর মানে হিমশিম খেয়ে গেছি, আমি খুব কষ্টে আমার দিন যাচ্ছে।
আসলে গায়েস, দেশের যে করুণ পরিস্থিতিতে এমন প্রত্যেকটা মানুষই বিপদে আছে, এখন তার ভিতরে সেও আসলে বিপদে আছে, ঠিক আছে। তো তার কথাই বলতিছে যে সে তার এখন বাজারঘাটও করতে পারতেছে না, সে সবজি বিক্রি করতো সে জায়গাও যাইতে পারতেছে না বিভিন্ন ধরনের সহিংসতার কারণে। তো এখন সে এই জমিটা চাষ করতেছে। যে কতটুক জমি আছে ভাই?
এখানে 1 বিঘে জমি আছে।
1 বিঘা।
জি,
এখানে 1 বিঘা জমি চাষ করতেছে সে, বেগুন লাগাইছে। দেখুন বেগুন গাছ কতটুকু হয়েছে।
তো এখন পিঁপড়া ধরে গেছে, এখন কীটনাশক দিতে হবে।
তার মধ্যে মেশিনটা ভেঙে গেল, তার মধ্যে দিয়ে আমার মেশিনটা ভেঙে গেল।
তার ভিতরে এখন মেশিনটাও ভেঙে গেল। আসলে বিপদ মানুষকে ছাড়তেছে না, প্রত্যেকটা মানুষই অশান্তিতে আছে। কি বলবো। তো এখন আসলে দেশবাসীর কাছ ও কিছু আর্থিক সহযোগিতা চাচ্ছে। আপনারা যদি পারেন তাহলে 10 টাকা 5 টাকা যাই পারেন তাকে দিয়ে হেল্প করেন। আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, শেয়ার করলে সেও একটু সচ্ছলভাবে চলতে পারবে। আসলে দেখে আমারও খুব খারাপ লাগতেছে যে এই পরিবেশ পরিস্থিতিতে এত পরিশ্রম করে, দিনরাত পরিশ্রম করে এই ক্ষেতটা করতেছে, তারপরেও ক্ষেতের এই অবস্থা। দেখুন এখনো ঘাস, এগুলা অনেক পরিচর্যা করতে হবে। এই গাছগুলা ভালো করতে গেলে অনেক পরিচর্যা করতে হবে গাছকে। তো এখন তার কাছে টাকাও নাই যে সে ভালোভাবে পরিচর্যা করবে, গাছগুলা সুন্দর করে বড় করবে। তো আসলেই খুবই দুঃখজনক একটা ব্যাপার। শুনে আমার কাছে খুবই খারাপ লাগলো যে বললো যে ভাই আমার একটা ভিডিও করে দাও, আমি একটু সহযোগিতা চাই। তো এই জন্যই আসলে আমি ভিডিওটা করতেছি। তো ভাই আপনার বিকাশ নাম্বার আছে, পার্সোনাল কোনো বিকাশ নাম্বার?
জি, আমার বিকাশ নাম্বার আছে
জি আপনি একটু যদি বলতেন।
01094649647 6। আমি আবারও বলতেছি 01946496476, এটা আমার পার্সোনাল নাম্বার।
এটা হচ্ছে পার্সোনাল বিকাশ নাম্বার তার। তো আপনাদের মনে যদি আসলেই তার জন্য একটু দয়া হয় যে তাকে 10-5 টাকা দিয়ে আমরা একটু হেল্প করব, তো করতে পারেন, ঠিক আছে। আসলেই দুঃখজনক ব্যাপার, এই মুহূর্তে বাজারঘাটেও সে যাইতে পারতেছে না, তার পরিবার আছে, তার একটা ছেলে সন্তান আছে নাকি। তো সে দেশবাসীর কাছে একটু সহযোগিতার হাত বাড়ায় দেওয়ার জন্য বলল। সবাই চেষ্টা করবেন, আর ভিডিওটা সবাই শেয়ার করে দেবেন, প্রবাসী ভাইদের কাছেও শেয়ার করে দেবেন, যাতে তারা তার দুঃখের এই পরিবেশটা দেখে যেন কিছু সামথিং কিছু যদি তাকে হেল্প করে সে হয়তো সচ্ছলভাবে চলতে পারবে। তো যাই হোক, ভিডিওটা সবাইকে ছড়াই দেওয়ার জন্য অনুরোধ করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। ভাই কিছু বলবেন আর?
আমার আর কিছু বলার নেই, আমি এখন অসার মাঝে আছি, আমার আর কিছু বলার নেই। সবাই ভালো থাকবেন।
আসলে আসলে সবাই
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
তার মনটা খুবই খারাপ, দেখে আমার কাছে খুবই খারাপ লাগতেছে। তো যাই হোক, সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন।